আল্লামা ডক্টর আসিদুল্লাহ আল গালিব হাবিজাউল্লাহ তালা জাফাজল ওলমা ইকরাম ছত্র ভাইয়েরা আমি এর আগে আরও দুবার এই মাদ্রাসা পরিদর্শন করেছি মার্কাস পরিদর্শন করেছি এবং হজরত আমাকে খুব মহব্বত করেন এই কারণে আমি আজকে রাজশাহীর আমার অনেক প্রোগ্রাম এই প্রোগ্রামের ভিতরে আমি হজরতের দোয়া নেওয়ার জন্য আমার এই মর্কজে এসেছি আলহামদুলিল্লাহ আল মরকজুল ইসলামী আসালাফি বহুমুখী কাজ করে যাচ্ছেন শিক্ষা দীক্ষা রক্তদান বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো সহ অনেক কারে খায়েক ভালো কাজ ওনারা আঞ্জাম দিয়ে যাচ্ছে। এবং এই বালক শাখায় উনিশশো আর বালিকের শাখায় মিলে প্রায় তিন হাজারের কাছাকাছি ছাত্র দিন এলম হাসিল করছেন সারা বাংলাদেশে হাদিস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দেড়শোতের মতো মাদ্রাসায় ওনারা দিনে তালিম দিয়ে যাচ্ছেন উত্তরবঙ্গে ইসলামের প্রচার প্রসার দাওয়াত ও এর কাজে ডক্টর আল্লামা আসাদুল আল গালিব সৈয়দ মালুম কুমের অবদান অবিস্মরণীয় আমি ছাত্র ভাইদেরকে বলবো আরবি ভাষার উপর গুরুত্ব দেওয়ার জন্য আরবি আমাদের মাহাজ আরবি আমাদের মাসাজ এবং উলুমুল কোরআন উলুমুল হাদিস উলুমুল ফকর আল ইসলামী এগুলো জানার জন্য আমাদের আরবি জানা আবশ্যক আপনাদের সাথে সৌদি আরবের সম্পর্ক ভালো হিন্দুস্তানের সম্পর্ক ভালো মিশরের সম্পর্ক ভালো ওখান থেকে ওস্তাদ ভিজিটিং প্রফেসরসদের এনে ছাত্রদেরকে আরবি দানি আরবি ভাষার উপর পারঙ্গমতা তৈরি করতে পারলে আমরা উন্নতির পথে ইসলামাইজেশন অব দি সোসাইটির পথে আরও এক ধাপ দুই দাপ এগিয়ে যাব তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের শৃঙ্খলা আপনাদের পঠন পাঠন দেখে মুক্ত হয়েছি এবং হজরত বহুদিন জলেও ছিলেন তারপরেও এই এ সমস্ত কার্যক্রম মানবিক কার্যক্রম তালিম কার্যক্রম এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো আসো এসো আমরা স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না মানুষ স্বপ্ন দেখে ঘুমের ভিতরে আমরা এমন স্বপ্ন দেখবো যে স্বপ্ন আমার ঘুমাতে দেয় না আমরা এই দেশকে বেধাত মুক্ত মুক্ত এবং রসুলি করিম সাল্লামের ইসলামের ভিত্তিক একটা রাষ্ট্রে আমরা গোড়াবর্তন করতে চাই এবং আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা কামনা করি পরামর্শ কামনা করি কোনো অভিযোগ থাকলে সেটা আমার নামে সচিবালয়ের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা এই অভিযোগ খতিয়ে দেখব এবং আমাদের কোন কর্মকর্তা আমাদের কোন লোক যদি জন্য দায়ী হয় আমরা তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা ইকবাল বলেন করবেন নেগাহ সোহানদিল আল্লামা ইকবাল বলেন যারা কারওয়ানে কাফেলা কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উঁচু হতে হবে কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে সাস, সুস দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে এহি হে রক্ত সফর মির রে কারোমা কে নিয়ে মি রে কারোমা যারা কাফেলার যারা সর্দার রক্তমারী সমান এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তা ভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করব। আমাদের অন্তরকে আমরা বড় করব। হতে পারে আপনার সাথে আমার শিক্ষিক সিরফ থাকতে পারে আপনি ইমান আমি বিল করেন আমি বিশ্বিল করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম খালা ভাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মাদ আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা অতএব বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামানা কারাম আমাদের আকাবের আমাদের আসলাফ তারা এরকম এইরকম সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক এগুলো বজায় রাখতেন আমি ছাত্রবাহীদেরকে বলবো উপরে উঠার স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিতমা মা কুম বলেছেন যা আমি এই আবেদন করে মন্ত্রালয়ের দায়িত্ব নিয়ে নেয় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের বৈশমতে আল্লাহ তালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাবো এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো অতএব আমার ভাইদেরকে আমি বলি পাহাড়ে উঠার উটার পর্বতের চূড়ায় উটার পর্বত শৃঙ্গে উটার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আরো লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আর আমি যখন বিভিন্ন জেলায় যাই আমার এসপি বলেন আমি দাখেল আলেম পাস করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিসিএস দিয়ে এসপি হয়েছি গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাতার সার ছাত্ররা আলেম দাখেল পাস করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রে দায়িত্ব পালন করছে আপনার এখান থেকে পরে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আলা তালিম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত হোক উপরে উঠার স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় আবাদ তাহারি বাইনাল হফারি তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে এই উত্তরবঙ্গে অনেক বড় বড় ওলমাই কারাম তৈরি হয়েছেন ওলমাই কারাম এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা ভ্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নওগাঁতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আসা দেওয়া আছে আমি অনেক সময় সময় পেলে পুজোরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য কেন নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই আমাদের এই গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি আইন শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরো বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি পরামর্শ কামনা করি দোয়া কামনা করি আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে আমার একটিয়ারের বাইরে যেগুলো আমার একটিয়ারে আছে আমি আপনার চেষ্টা করব আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছাই দেব এবং আমাদের সময় কতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট আমরা কিছু সংস্কার করতে চাই এটা জনগণের আকাঙ্ক্ষা এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব এই সময় যেগুলো হাতে আছে অল্প সময় এগুলো জনকল্যাণ ইসলামের ভর্তারি ওসুপতে ইসলামী আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং হিন্দুস্তান পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি হানাফি বের্লাফি এ সমস্ত মানুষদের এক একজেহেদই আছে হিন্দুস্তানে আছে আপনারা জানেন আহলে হাদিসের যত ফাঁকি কনফারেন্স হিন্দুস্তানে হয় ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দারুল্লুম দেওবন্দের মহাদ্দেশ হজরত মোল্লা আরশাদ মাদিনী সাহেব দেওবন্দিও যখন কমে জাহাতি কনফারেন্স হয় তখন আলে হাদিসের হজরত ওলামা ইকরাম ওখানে হাজির হন আমাদের মধ্যে একতলাপ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি কাছাকাছি আসতে পারি এতে কোনো বাধা নাই আলহামদুলিল্লাহ আপনাদের মোহাব্বত আপনাদের আমার প্রতি আপনাদের জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ এই নওদাপাড়া এই মাদ্রাসাকে দিন দুগ্নি রাত চুগ্নি তরক্ষি দান করব এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন হজরত আল্লাহ ডক্টর সাহেব এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন এম করেছেন পিএইচডি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি এরপরে আমি টেন্ডেশ্বর ইসলামী ইউনিভার্সিটির প্রফেসরই করেছি কলেজের শিক্ষকতা করেছি আমাদের অনেক ছাত্র ভাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন উচ্চ পদে আছেন জয়েন্ট সেক্রেটারি হয়েছেন একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই আপনাদের উপযুক্ততা এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসা ছাত্ররা এগিয়ে আসে তাহলে প্রশাসনের ভিতরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে জুডিশিয়ারির ভিতরে এডুকেশনের ভিতরে কাস্টমসের ভিতরে সব জায়গায় বিসিএস ক্যাডার যেখানে যেখানে আছে যারা রাষ্ট্র চালায় তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খলাফায় রাশিদের নমুনা ভিত্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন ওয়াহরুদ আহ্বান আলহামদুলিল্লাহ রব্বিল আমি